হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন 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 মুজরিমুন। ওয়া ইউহিক্কুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন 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 ওয়ালাউ কারিহাল মুজরিমুন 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 মুজরিমুন। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ জাহান্নামের শাস্তিকে দেওয়ার তৌফিক দান করে ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম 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 ওয়া লাহুম আযাবুল হারিক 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 হারিক। ইন্নাল্লাহা সায়ুবতিলু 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 সায়ুবতিলু
আমি তো তোর কাইটে দিবানি,
ইন্নাল্লাহা সায়ুবতিলু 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 ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু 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 ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন ওয়ালাউ কারিহাল মুজরিমুন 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 মুজরিমুন।
কোনো তদবির রাখতে দি না, কোনো তদবির রাখতে দি না। আমি কি কাছে এসে কাটিনি? আমি দূরিতে ধ্বংস করে দিই, আমি নজরে ধ্বংস করে দিই, কিছু থাকে না, কিছু তদবির থাকে না, কিছু গলিরে ধরি সব যারা নজরে বাদে তাই আর দোষী এই মাইয়েটা রাতে দোষী যে ওর বাবা করে, ওর বাবা আমার দ্বারেও আসতে পারে না, ওর বাবা তো বাড়ির দ্বারে, আমার দ্বারেও আসতে পারে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ একে বেঁধে ফেলা তৌফিক দান করে, শরীরে বেঁধে ফেলা তৌফিক দান করে।
আমি আমি করি পারে
ইন্নাহু লাকুম কায়দা ওয়া
বানতে পারতেছিস নাই, বানতে পারবি না নে, বানতে পারবি না নে রে, বানবে নে বলে আমারে
বিসমিল্লাহির আকবার। বিসমিল্লাহ। এই মেয়ের শরীর থেকে লাথি পারবেন না ইনশাআল্লাহ এই মহিলার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আল্লাহ যত প্রকারের যত প্রকারের আযাব আছে আল্লাহ সব আযাবগুলোই একে দেয়া হোক।
বানতে ফেলাইছে বলে,
ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
বানতে ফেলাচ্ছে,
ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা আমহিলহুম রুয়াইদা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। তোমার ইচ্ছা, তোমার কোরআনের শক্তিতে আল্লাহ আযাব দেয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাইতে যাচ্ছে কিন্তু তদবির তোমার এসে কাইতে যাচ্ছে, আর নিচের চাললি কাইতে যাচ্ছে, কিন্তু নিচের দুই বাচ্চা নিচে
জালিমের বিপক্ষে আল্লাহ আমাদের সাহায্য করো। আল্লাহ মাজলুমের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহ আমাদের সাহায্য কবুল করো। আল্লাহ তুমি মাজলুমের দোয়া ফেরত দাও না মাওলা, আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো। ইয়া আরহামার রাহিমিন। বাধা মনে হয় ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ সমস্ত প্রকার আযাব দেওয়ার তৌফিক দান করো, জাহান্নামের আযাব
গাছ গাছে ফেঁস দিয়া ঠেকলো,
হয়তো বা আছে বাধা হয়ে যাবে ইনশাআল্লাহ।
গাছে ফেঁস দিয়া ঠেকতেছে, তাকে কিছুই নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিন।
আমহিলহুম রুওয়াইদা। আল্লাহ এদের সমস্ত প্রকার শিরকি, আল্লাহ জাদু টোনা যা আছে আল্লাহ সবগুলো কেটে দেওয়ার তৌফিক দান করো। আল্লাহ কালির সাধন কেটে দেওয়ার তৌফিক দান করো। ওয়াওহাইনা ইলা মুসা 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 ওয়াওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকাল হাক্কা বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়ানকালাবু সাগিরিন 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 ওয়ানকালাবু সাগিরিন ওয়ানকালাবু সাগিরিন ওয়ানকালাবু সাগিরিন ওয়ানকালাবু সাগিরিন ওয়ানকালাবু সাগিরিন ওয়ানকালাবু সাগিরিন। وألقي السحرة ساجدين وألقي السحرة ساجدين وألقي السحرة ساجدين وألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون رب موسى وهارون. فلما ألقوا قال موسى ما جئتم به سحر ما جئتم به سحر ما جئتم به سحر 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 ما جئتم به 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 سحر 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 ولهم عذاب الحريق। কি খারাপ লাগতেছে?
জ্বলে ছাইয়ে যাচ্ছে।
ওই আপনার শরীরে জাদু করে না, এই জন্য খারাপ লাগতেছে। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রায়দা।
দেখ দেখ, এই, এই,
ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রায়দা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রায়দা। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার।
এই, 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 না না, আমার ইয়ে রাইছে, ইয়ে রাইছে, আমার গুলি ধরে রইছে, গুলি ধরে রইছে আমার।
কাইটে পড়ে গেছে, গলা কেটে পড়ে গেছে। ইন্নাহুম ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রায়দা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রায়দা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম।
এই এই, এই, দেখ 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 দেখ,
দেখেন ইনশাআল্লাহ গলা কেটে পড়ে যাবে। আল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। গেছে, পড়ে গেছে, পড়ছে,
কিছু নর্মাল বোঝা যাচ্ছে না তো।
ওর গলা কেটে পড়ে যাবে।
দেখ দেখ দেখ,
দেখেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে বসেন, এনে বসেন, এনে বসেন। থাক, চলে গেছে, চলে যাবে। ধরে নিয়ে আসেন, ধরে বসেন, এনে বসেন, এনে বসেন, এনে বসেন, এনে বসেন, আমি মারে দিচ্ছি। এনে বসেন, এনে বসেন। হ্যাঁ দাঁড়ান, দাঁড়ান, চলে যাবেন, সমস্যা নাই, আপনি একটু ধৈর্য ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বাধা হয়ে বাধা হয়ে চলে আসবে এখানে। আল্লাহ যদি চায় তো আমাদের সাহায্য করলে বাধা হয়ে চলে আসবে। আল্লাহ এখানে বেঁধে আনার তৌফিক দান করে দাও ইয়া আরহামার রাহিমিন। যাকে দেখতেছে আল্লাহ তাকে বেঁধে আনার তৌফিক দান করো। ইন্নাহুম ইয়াকুলুনা কাযা ওয়া কাযা বিসমিল্লাহির। ইন্নাল্লাহা সাইবিতুল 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 ইন্নাল্লাহা সাইবিতুল ইন্নাল্লাহা সাইবিতুল ইন্নাল্লাহা সাইবিতুল ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন ওয়া ইউহিক্কুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন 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 ওয়া ইউহিক্কুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল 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 মুজরিমুন।
ويحق الحق بكلماته ولو كره المجرمون ويحق الحق بكلماته ولو كره المجرمون ويحق الحق بكلماته ولو كره المجرمون مجرمون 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 ويحق الحق بكلماته ولو كره المجرمون ويحق الحق بكلماته ولو كره المجرمون।
কমেছে
কমে একটু কমেছে হালকা।
মানে আর আলকা নাই, কান তালা লেগে গেছে। ওই জন্য ধরেছিল, সামনেও কান এরম রগা হয়ে গেছে, এখানে ছাড়িয়ে গেছে বলে মনে হয় তাই তারা রগা হয়ে গেছে। কারণ বাসি দিয়ে কান টান দিয়ে লাগাই ফেললো।
কান দেখলে কানের জাদুগুলো কেটে দেওয়ার তৌফিক দান করো ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ কানের জাদুগুলো কেটে তাকে আয়াতগুলো স্পষ্টভাবে শোনার তৌফিক দান করো। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহির মা জিতুম বিহি সিহির মা জিতুম বিহি সিহির ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু। ইন হাত দিন তো, দুই হাত, দুই হাতে দেন। এবার হাত কানের সাথে ডোলা দিন, দুই হাত কানের মধ্যে আঙ্গুল দিয়ে এরকম নামা দিন। কি মানে কম কম মনে হয় গেছে, আস্তে আস্তে যাচ্ছে,
সলক সলক আছে কান, তারপর সলক আছে জ্বলিয়ে গেছে।
হুম জ্বলতেছে। এ আরো শোনা লাগবে বুঝছেন, এত কষ্ট হয়ে গেছে।
সব কয়জন তো মাঝে মাঝে।
বান্দা বাদা হয়ে চলে আসি।